আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেটটি, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। ডিসেম্বর মাসের ছয় তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকার বাসিন্দা ভিডিওতে কমেন্টস করবেন, রিপ্লাই করব। কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বর্তমান সময় যে বৈষম্য, এটির বিরুদ্ধে আমরা বিভিন্নভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছি সঠিক কারণ উদ্ঘাটন করার জন্য। আপনি এই ব্যাপারটা কীভাবে দেখছেন আপনার মতামত কমেন্টস করতে পারেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ব্যাপারে যত বেশি আলোচনা সমালোচনা করবেন, আমরা মনে করি খুব তাড়াতাড়ি ততই সমস্যাটির সমাধান হবে। বাংলাদেশ ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন চারশো তিন টাকা, ক্যাশ পিক আপে তিনশো নব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিবে তিনশো নব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ চারশো টাকা, এআরই এক্সচেঞ্জ চারশো তিন টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ চারশো তিন টাকা, আলনাদা এক্সচেঞ্জ চারশো আট টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা, জুলিখাস এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ চারশো টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ চারশো টাকা। মনে রাখবেন, কুয়েতে রয়েছে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটে পার্থক্য থাকে। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য ছিল যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন আসে এবং আপনি সকল ব্রাঞ্চে হয়তো একই রেট নাও পেতে পারেন। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণেও টাকার রেটে পরিবর্তন হয়। অবশ্যই আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা আপনাকেই কনফার্ম করতে হবে এবং কনফার্ম করে টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন সঠিকভাবে প্রণোদনার টাকা বুঝে নিতে। সাম্প্রতিক সময় প্রণোদনার টাকার ব্যাপার নিয়ে আপনারা অনেকে অভিযোগ করছেন, এটি পাচ্ছেন না, দিচ্ছে না, বন্ধ হয়ে গেছে আর ইত্যাদি ইত্যাদি। প্রণোদনার টাকা এখনও চালু হয়েছে, সরকারের পক্ষ থেকে বন্ধ হওয়ার ব্যাপারে কোনো তথ্য নেই। আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, মনে রাখবেন সারা কুয়েতে গোল্ড একই রেটে পাওয়া যায়, যে কোনো মার্কেট আপনি ব্যবহার করতে পারছেন। আজ আপনি ছয় ক্যারেট পাচ্ছেন ছয় দিনে পাঁচশো দশ ফিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন দশ দিনে আটশো ষাট ফিলস দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন পনেরো দিনে দুশো চল্লিশ ফিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন উনিশ দিনে পাঁচশো চল্লিশ ফিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বাইশ দিনে সাতশো নব্বই ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনে নশো দশ ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ দিনের পঞ্চাশ ফিলস দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডেও গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন হতে পারে। গোল্ড খরিদ করার আগে আপনাকে অবশ্যই জানতে হবে কোন দেশের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত। আপনার খরিদকৃত গোল্ডের বিস্তারিত ইনফরমেশন ক্যাশ মেমোতে ঠিকভাবে উল্লেখ রয়েছে কিনা তাও আপনাকে কনফার্ম করতে হবে। সাম্প্রতিক সময় আন্তর্জাতিক বাজারে গোল্ডের যে অস্থিরতা, এই অস্থিরতাকে সঠিকভাবে ব্যবহার করেই মূলত বিভিন্ন স্বনামধন্য কোম্পানি বা প্রতিষ্ঠান নানাভাবেই প্রতারণা করছে বা আমাদেরকে প্রতারিত করছে। আমাদেরকেই সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এই ব্যাপারে।